ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আবার আমরা চলে আসলাম SR ফার্নিচারে। আমি SR ফার্নিচারের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দনের শুভেচ্ছা। আজকে আপনাদের বিভিন্ন আইটেম দেখাবো, বিভিন্ন কালেকশন। আমাদের এখানে পুরো শোরুমটাতে আপনার home item, office item, sofa, centre table, dining table, খাট, আলমিরা, এভরিথিং পাবেন। একটা ঘর সাজানো এবং একটা অফিস সাজানো যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টই পাবেন। তাছাড়া যারা আমাদের প্রোডাক্ট বিভিন্ন জেলা, 64 জেলা পারচেস করতে চান, তারা সব জায়গাতে পারচেস করতে পারবেন কুরিয়ার মাধ্যমে, এবং আমরা ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা বাইরে থেকে পারচেস করতে চান, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে www.srfurniture.bd.com। Viewers, আপনাদের এখন দেখা হচ্ছে 2 2 1। তো আমার পাশে যে সোফাটা দেখতেছেন এটা হচ্ছে 2 2 1 ইটালিয়ান সোফা। এটার পিলোটা হচ্ছে আপনার ফিক্সড, এটা পিলোটা ফিক্সড। এবং এটা আমার যত সোফা আছে তার থেকে বেশি কমফোর্টেবল সোফা হচ্ছে এই সোফাটা, হচ্ছে সবচেয়ে বেশি কমফোর্টেবল একটা সোফা। এটা হচ্ছে 2 2 1। এটার ভিতরে স্ট্রাকচার হচ্ছে জাম কাঠ, আউটসাইডটা হচ্ছে সেগুনের স্ট্রাকচার, এবং ফোমটা হচ্ছে সুপার সফট ফোম। এটার প্রাইসটা হচ্ছে আপনার 84,500 টাকা। সেম ক্যাটাগরির আর একটা সোফা আছে লেদারে করা, আর্টিফিশিয়াল লেদারে করা, তা সেটা আপনাকে দেখাচ্ছি। এই যে পাশে সেম প্যাটার্নেরই আরেকটা সোফা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারে করা, এটাও 2 2 1, এটাও 84,500। আপনি চাইলে লেদার, আর্টিফিশিয়াল লেদারও নিতে পারবেন, ফেব্রিক্সও নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে টার্কিশের ফেব্রিক্স। এবং এটার ডিজাইনটা শুধু ওই সোফাটা আর এই সোফাটার একটু ডিজাইনটা হচ্ছে সামনের যে ডিজাইনটা, কাঠের যে ডিজাইনটা, এতটুকু একটু পার্থক্য। এটা হচ্ছে চায়না মডেল ডিজাইন আর ওটা হচ্ছে ইটালিয়ান মডেল ডিজাইন। ওইটা কাপড়, এটা হচ্ছে র্যাক্সিন। দুইটা প্রাইজে, সোফার প্রাইজে হচ্ছে আপনার 84,500 টাকা। আমাদের সোফাটার লেন্থটা কিন্তু মার্কেট যে সোফা আছে তার থেকে একটু একটু বড় সাইজ। আপনার মার্কেটের সোফার সিটগুলি হচ্ছে 20 ইঞ্চি। আপনার লোকাল মার্কেটে যে সোফা দেখেন আপনারা, অনেকে অনলাইনে সোফা দেখেন, ওই সোফাগুলির মাপ হচ্ছে 20 ইঞ্চি। আমাদের প্রত্যেকটা সোফা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা মাপ দিয়ে করা, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মাপ ইউজ করা। এবং এটা কাঠের কম্বিনেশনটা দেখেন খুব চমৎকার, আপনি রিল্যাক্সে বসতে পারবেন, খুবই কমফোর্টেবল আমাদের সোফাগুলি। আমরা কোয়ালিটি সবসময় কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি না, আমরা কোয়ালিটি অবশ্যই ঠিক রাখি। এটার প্রাইসটা হচ্ছে, আমি আবার বলতেছি, এটার প্রাইস হচ্ছে 84,500 টাকা। যারা SR ফার্নিচারের চ্যানেলের মাধ্যমে আসবেন বা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্টের অফার রয়েছে, আপনারা অবশ্যই আসবেন, আমরা ডিসকাউন্ট দিব। তার পাশাপাশি আমি আরও কিছু সোফা দেখাবো আপনাদের। চলেন আমরা আরো কিছু সোফা দেখাই। এতক্ষণ আপনাদের আমরা কর্নার দেখালাম, এখন হচ্ছে আমরা এল প্যাটার্ন সোফা দেখাবো আপনাদের। তো এটা হচ্ছে এল প্যাটার্ন সোফা। আমরা যাদের হচ্ছে জায়গা পরিসর ছোট থাকে, অনেকে কর্নার পছন্দ করি না, অনেকেই এল প্যাটার্ন পছন্দ করি, তাদের জন্য হচ্ছে এল প্যাটার্ন সোফাটা। তো এই সোফাটাও খুবই কমফোর্টেবল একটা সোফা। এটা হচ্ছে, এটা বসে দেখেন আপনার খুবই কমফোর্টেবল একটা সোফা। আপনার সোফাতে সারাদিন বসে থাকবেন, রিল্যাক্স লাগবে। অনেক সময় সোফা বসে থাকলে পিঠ ব্যথা করে বা বসতে বসতে ক্লান্ত লাগে।
বসে দেখুন কোন ক্লান্ত লাগবে না, কারণ আমাদের ফোমটা হচ্ছে সম্পূর্ণ super soft high temper foam use করা। এটাতে যতক্ষণ বসে থাকতে চান আপনি বসে থাকতে পারবেন, টিভি দেখতে পারবেন সারাক্ষণ বসে। এটার সাথে হচ্ছে একটা ডিবান আছে, আপনারা এই যে ডিবানটা দেখেন, এটাতে আপনি চাইলে একজন অনায়াসে শুইতে পারবে। আপনি সারাদিন বসে শুয়ে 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 টিভি দেখা যাবে। এটা লিভিং রুম, ডাইনিং রুম, আপনি যেখানেই ব্যবহার করতে পারবেন। যাদের ছোট্ট পরিসরে দরকার পড়ে এটা আপনি ইউজ করতে পারবেন। এটাও আপনার স্ট্রাকচার হচ্ছে, আমাদের প্রত্যেকটা সুপার স্ট্রাকচার হচ্ছে আপনার জাম কাঠ এবং ফোমটা হচ্ছে সুপার সফট ফোমে ইউজ করা। কোনো কেরোসিন কাঠ পাবেন না, কোনো জুট পাবেন না। যদি কেউ কেরোসিন কাঠ এবং জুট প্রুফ করতে পারে তাহলে আমরা এটা ডাবল ডাবল জরিমানা দিব। যে প্রাইসটা রয়েছে তার উপরে ডাবল জরিমানা দিব। এটার প্রাইস হচ্ছে আপনার 65,500 টাকা। এবং পাশাপাশি আপনারা যারা কালার কাস্টমাইজ করতে চান, যদি কেউ আপনারা আমার এখানে যেটা দেওয়া আছে আপনাদের পছন্দ নাও হতে পারে, আদারওয়াইজ যদি কাপড় পছন্দ হয় সেক্ষেত্রে আপনি যে কোনো ফেব্রিক্স নিতে পারবেন। আপনার পছন্দ মতো কালার সই দিয়ে আপনি আপনার কাস্টমাইজ করে আপনি সোফা নিতে পারবেন। যা এটার প্রাইসটা আবার বলি, এটা প্রাইস হচ্ছে আপনার 65,500। যেহেতু বর্তমান আপনার এখন হচ্ছে বছর শেষ মুহূর্ত, সেই ক্ষেত্রে ডিসকাউন্ট অফার রয়েছে। SR ফার্নিচারের পক্ষ থেকে ডিসকাউন্ট অফার রয়েছে, 5 থেকে 15% ডিসকাউন্ট পাবেন। যারা আসবেন অবশ্যই আসবেন, আমাদের সোফা দেখবেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। যদি বলেন যে আমি স্ট্রাকচার দেখবো, সেটাও পারবো আমি। আপনি যদি ফ্যাক্টরি থেকে স্ট্রাকচার দেখতে চান সেটাও করতে পারবেন, দেখে তারপর আপনি সোফা নিতে পারবেন। আপনারা যারা ভিডিও দেখবেন অবশ্যই সোফা কিনে নেন বা না কিনে আমাদের শোরুম ভিজিট করে যেতে পারেন। আমি আমাদের শোরুমের ঠিকানাটা বলি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটি মার্কেটের উল্টো পাশে, 23/G/2 Panthapath, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা আমাদের শোরুমটা। SR FURNITURE, বড় করে সাইনবোর্ড দেওয়া আছে SR FURNITURE। তো ভিউয়ার্স, আমি আরো কিছু সোফা দেখাবো, আসেন আমি আরো কিছু সোফা দেখাই আপনাদের। এই পাশে আরেকটা কর্নার সোফা দেখাবো। এটা হচ্ছে 309 মডেলের একটা কর্নার সোফা। এটার বিশেষত্ব হচ্ছে দুইটা। এটা আপনি চাইলে হচ্ছে 2 to 1 হিসেবে ইউজ করতে পারবেন, তখন রাউন্ড প্যাটার্ন হবে। আবার চাইলে কর্নার প্যাটার্ন ইউজ করতে পারবেন। যখন এই কর্নারটা এই কর্নারটা একত্রে করে ওয়ান সিটটা এই পাশ বা এই পাশে দিবেন, তখন হচ্ছে নর্মালি যে আমরা কর্নার সোফা ইউজ করি সেই প্যাটার্ন ইউজ করতে পারবেন। তাছাড়া আপনি 2 to 1-ও ইউজ করেন, এখানে ইউজ করলে আপনি দুই পাশে হাতল, এই পাশেও হাতল, ওইখানে যে বলবে সেও কর্নার হিসেবে ইউজ করতে পারবে। এটার স্ট্রাকচারটা হচ্ছে আপনার সম্পূর্ণ জাম কাঠ, আউটসাইডটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা এবং ফেব্রিক্সটা হচ্ছে টার্কিশ ফেব্রিক্স, টার্কিশ যেটা হচ্ছে সুইট ফেব্রিক্স বলে আমরা, ভ্যাকসিনের যে বিকল্প যে কাপড়টা সেটা হচ্ছে সুইট ফেব্রিক্স। আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স হচ্ছে 400 GSM কাপড় দিয়ে করা এবং সম্পূর্ণ টার্কিশ। এবং এটার পাশাপাশি দুই পাশে দুইটা ফ্রে পাবেন, ম্যাগাজিন ফ্রে পাবেন। এ পাশে আপনি চাইলে একটা ফুলের টপ, ওই পাশেও আপনি একটা ফুলের টপ রেখে দিতে পারবেন। পাশাপাশি এ পাশে একটা ড্রয়ার পাচ্ছেন, ঠিক এই পাশেও একটা ড্রয়ার পাবেন।
এটার ভিতরের স্ট্রাকচার হচ্ছে জাম কাঠ এবং ফোমটা হচ্ছে সুপার সফট ফোম। এটাও আপনি ফেব্রিক্স কাস্টমাইজ করে নিতে পারবেন, যে যার যার মতো যে কালার পছন্দ হয় সেই কালারে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 92,500 টাকা। যারা ভিডিও বা চ্যানেলের মাধ্যমে দেখে আসবেন তাদের জন্য বিশেষ অফার ডিসকাউন্ট রয়েছে। ভিউয়ার্স, আমি আরও কিছু সোফা দেখাবো আপনাকে। তো পাশাপাশি আমরা একটু ওপাশে যাই, আমরা আরও কিছু সোফা দেখতে পাবো, কর্নার সোফা। তো এই পাশে আমরা কিছু কর্নার সোফা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন। এই পাশে একটা সোফা দেখাচ্ছে হচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান মডেল। এটা হচ্ছে সম্পূর্ণ ইটালিয়ান লাক্সারি টাইপের একটা সোফা। এটার ফেব্রিক্সের কম্বিনেশন, পিলোর কম্বিনেশনটা দেখেন, গোল্ডেন এবং হচ্ছে ফিরোজা কালার, দুইটার কম্বিনেশন খুবই চমৎকার এবং একটু বরফি টাইপের কালার। এবং এটার পায়াটা হচ্ছে সম্পূর্ণ ম্যাটালিয়ান পায়া। আপনারা দেখেন এই যে ম্যাটালিয়ান পায়াটা করা, সম্পূর্ণ ম্যাটালিয়ান পায়া। এটা হচ্ছে আপনার 2 to 1 plus হচ্ছে কর্নার। এটাও আমাদের প্রত্যেকটা সোফা স্ট্রাকচার হচ্ছে জামকাট। আমি এটা জামকাট বলবো ওটাও না, আমাদের প্রত্যেকটা সোফা স্ট্রাকচার করি জামকাট এবং ফোমটা হচ্ছে সুপার সফট। এবং প্রত্যেকটা সোফা বসে আপনি কমফোর্টেবল ফিল করবেন। যদি সোফা বসে কমফোর্টেবল ফিল না হয় তাহলে সোফা কেনার লাভ নাই। কারণ প্রত্যেকটা সোফা প্রথম হচ্ছে সোফার কমফোর্টেবলটা কেমন সেটা দেখতে হবে, ফোমের কমফোর্টেবলটা কেমন। তা আমাদের প্রত্যেকটা সোফা অবশ্য খুবই কমফোর্টেবল এবং প্রত্যেকটা সোফার মাপ হচ্ছে স্ট্যান্ডার্ড মাপ, সিটের মাপগুলি স্ট্যান্ডার্ড পাবেন। এবং আপনার সোফা দেখবেন মার্কেটে কিছু সোফা পাওয়া যায় বসলে এরকম আসে, অর্ধেক ঠ্যাং বেড়ে যায়, এটা তো সোফা লেন না। সোফা বসতে হবে, সোফা বসলে যেন আমার এই লেন্থটা যেখানে এখানে লাগে তাহলে মনে করবেন যে না সোফাটাতে বসে আমি কমফোর্টেবল বুক করবো। আর দুই যে এখানে আমি বসে থাকি সারাদিন, এবার তো তাহলে তো আমি একটা চেয়ারের উপরে বসেছি আসি, এরকম ব্যাপারটা। তো ভিউয়ার্স, এটার প্রাইস হচ্ছে আপনার 85,500 টাকা। আপনারা চ্যানেল বা ভিডিওর মাধ্যমে যে দেখে আসবেন তারা অবশ্যই আকর্ষণীয় ডিসকাউন্ট পাবেন। আর এখন আমাদের একটা ডিসকাউন্ট অফার চলতেছে 5 থেকে 15%। অবশ্যই আপনারা আসবেন, আমাদের শোরুম ভিজিট করে যাবেন, আমাদের সোফাগুলি দেখে যাবেন, আমাদের আদার্স প্রোডাক্ট আছে, এভরিথিং প্রোডাক্ট দেখতে পাবেন ইনশাল্লাহ। আমাদের দুইটা ফ্লোর আরও কিছুদিন পর রানিং হচ্ছে, আপনারা সেটাও দেখে যাবেন। আপনাদের জন্য সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের শোরুমটা ভিজিট করার জন্য। তো ভিউয়ার্স, আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো আপনাদের। ভিউয়ার্স, এই পাশে আপনাদেরকে একটা ডিভান দেখাবো। ডিভানটা হচ্ছে নতুন, আমাদের সম্পূর্ণ নতুন আঙ্গিকে সিম্পলের ভিতরে একটা ডিভান। এখানে একটু আলপনা ডিজাইন করা এবং দেখেন ডিভানটা খুবই চমৎকার একটা ডিভান। আমরা একটা কথা জানি যে সিম্পল অলওয়েজ গর্জিয়াস। তো এটাও হচ্ছে আপনার ভিতরে স্ট্রাকচারটা হচ্ছে সম্পূর্ণ জাম কাঠ, ফোমটা হচ্ছে সুপার সফট ফোম। এটাতে আপনার একজন মেহমান আসলে ওবিলেন্সে একজন শুয়ে যেতে পারবে।
এই ডিভানটার প্রাইস হচ্ছে 35,000 টাকা এবং যারা ভিডিও বা চ্যানেলের মাধ্যমে দেখে আসবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স, এ পাশে আরেকটা ডিভান দেখাচ্ছি। এই ডিভানটা হচ্ছে সম্পূর্ণ কাপড় দিয়ে গদি ডিভান বলি আমরা ম্যাক্সিমাম। এটা হচ্ছে আমাদের 302 মডেলের একটা ডিভান। এটাও আপনার ডিভানটা খুবই কমফোর্টেবল একটা ডিভান, এটা বসে আপনার খুবই কমফোর্টেবল একটা ডিভান। দেখেন আমাদের ফোমটা হচ্ছে 6 ইঞ্চি সুপার সফট ফোম দিয়ে করা, এটা হচ্ছে 6 ইঞ্চি সুপার সফট ফোমে করা। ভিতরে স্ট্রাকচারটা হচ্ছে জাম কাঠ, আর পায়াটা হচ্ছে সম্পূর্ণ মেটাল করা। সোফাটার কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর একটা কম্বিনেশন। এটা স্টেপটা দেখেন, খুবই স্টেপ দিয়ে একটা ডিজাইন করা, প্রত্যেকটা স্টেপ দিয়ে একটা ডিজাইন করা। দেখেন এই যে আমার পিছন, হাত সাইড এবং ব্যাক সাইড সম্পূর্ণই একটা নতুন আঙ্গিকে ডিজাইনে করা। এটা হচ্ছে আপনার 302 মডেলের আমাদের একটা ডিভান। এটার প্রাইস হচ্ছে 32,500 টাকা। যেহেতু বছর শেষ মুহূর্তে আমাদের একটা ডিসকাউন্ট অফার চলতেছে, আপনারা অবশ্যই আসবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন, দেখে যাবেন আমাদের প্রোডাক্টগুলি দেখে যাবেন। আমাদের আপাতত ডিসকাউন্ট চলছে হচ্ছে 5 থেকে 15%। এবার সবাইকে আমন্ত্রণ জানাবো, আমাদের প্রোডাক্ট কিনেন বা না কিনেন অবশ্যই আসবেন আমাদের শোরুমে, এসে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। এটা হচ্ছে, এটাও 2-2-1, এটাও 2-2-1 সোফা, বেলজিয়াম। এটা হচ্ছে বেলজিয়াম মডেল। এটার উপরে একটু নকশা করা, আউটসাইডটার একটু উপরে নকশা এবং নিচের দিকটাও একটু নকশা করা, দেখতে পাচ্ছেন প্রসেসরের উপর নকশা করা এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা। এটার প্রাইস হচ্ছে আপনার 79,500। যারা ভিডিও এবং চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট অফার রয়েছে এবং বছরের শেষ মুহূর্তে আমাদের SR ফার্নিচারে মেগা অফার চলতেছে, আপনার 5 থেকে 15% ডিসকাউন্ট পাবেন যে কোনো প্রোডাক্টের উপরে। আবার পাশাপাশি আরও একটা সোফা দেখাচ্ছি 2-2-1-এর ভিতর। এটা হচ্ছে, এটাও 2-2-1 ইউটিউব মডেল সোফা, ইউটিউব ডিজাইনের। এটাও আপনার আউটসাইড হচ্ছে প্রসেস উড, ভিতরে হচ্ছে জাম কাটের ফ্রেম এবং ফোমটা হচ্ছে সুপার সফট। এটা দুইটা কাপড়ের কম্বিনেশন, দুইটা কাপড়ের কম্বিনেশনে করা, সাদা এবং গোল্ডেন কাপড় দিয়ে খুবই চমৎকার একটা কম্বিনেশন করা। এটার প্রাইস হচ্ছে আপনার 75,500। যারা ভিডিও এবং চ্যানেল মাধ্যমে দেখে আসবেন তাদের জন্য আকর্ষণীয় ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে এবং বছর শেষ মুহূর্তে SR furniture mega offer চলতেছে, 5 থেকে 15% ডিসকাউন্ট পাবেন এভরি প্রোডাক্টের উপরে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার আগামী কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।